আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, গতকালকে একটা ভিডিও আপলোড করার এই পনেরো বিশ মিনিটের মধ্যে একজন প্রতিবন্ধী ছেলে, সে একেবারেই হাঁটতে পারে না, তার জন্য একটা হুইল চেয়ারের ব্যবস্থা আমার এক আপু না আপু একটা হুইল চেয়ারের ব্যবস্থা করছে। উনার উনি থাকে বগুড়াতে, পলি আপু। তো এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটা হুইল চেয়ার একটা ভিডিও আপলোড করার পরে যেই ছেলেটা বছরের পর বছর একটা জায়গাতেই থাকতো, কেউ ধরে নিয়ে যদি বাহিরে নিয়ে যাইতো তাহলে সে বাহিরে যেতে পারতো, অথবা ওই জায়গাতেই তাকে থাকতে হইতো। তো একটা ভিডিও করার পরে যদি কেউ একজন হুইল চেয়ার দেয়, তার নাম সহ যদি প্রকাশ করা হয়, সমস্যা কোথায়? প্রিয় বন্ধুরা, এগুলাই অনেকের সহ্য হচ্ছে না। হ্যাঁ, এই যে ছেলেটা, আন্টি একটু এদিকে আসেন, শাহাদাত আসো এদিকে। হুম, এই যে এই ছেলেটা ব্লাড ক্যান্সার, এই ছেলেটা সবার পরিচিত। হ্যাঁ, মানে বাংলাদেশে যারা ফোন চালায় তারা সবাই জানে যে এই ছেলেটা ব্লাড ক্যান্সার এবং আমি ওর চিকিৎসার প্রায় সাড়ে তিন লক্ষ টাকার উপরে খরচ করে ফেলছি। যেভাবে করি না কেন, তো সমস্যা কোথায়? আমার কাছে তো মানে সমস্যা মনে হয় না। এই যে আজকে আন্টির কাছে একেবারে ওষুধ কেনার টাকাও নাই। গতকালকে ভিডিও দেখে সবুজ ভাই আবার নক করছে, আন্টির নাম্বারও ছিল, বলতেছে জুয়েল ভাই আপনার মাধ্যমেই দিব। তো সবুজ ভাই টাকা পাঠাইছে, আমি শুধুমাত্র মাধ্যম হিসাবে তুলে নিয়ে, হ্যাঁ আন্টি এখানে পাঁচ হাজার টাকা আছে সবুজ ভাইয়ের, হ্যাঁ তো ওই ভাইয়ের টাকাটা এখানে দিয়ে দিলাম। এখানে সমস্যা কোথায় আসলে? তারপরও অনেকের চোখে লাগে, অনেকেই অপছন্দ করে, এগুলা থাকবেই হয়তো, তাই না? এগুলা নিয়েই চলতে হবে। যাক, ওষুধ নিয়ে আসছেন?
না আঙ্কেল, পনেরো হাজার টাকা ম্যানেজ করতে পারতেছি না, এখনো যাইতেও পারতেছি না। কুরিয়ানে ওরা পাঠাচ্ছে না, ওরা বলে যে আমরা দায়ভার নিতে পারবো না, আপনাদের ওষুধগুলো আপনারা নিয়ে যান আসে। সেজন্য আমার যাইতে পনেরো হাজার টাকা লাগে। আমি পনেরো হাজার টাকা ম্যানেজ করতেও পারি না, যাইতেও পারতেছি না। আমরা ওদিন দিচ্ছেন যে টাকাগুলো এইভাবে ব্যাগে দিয়েছে এখনো।
ও, তাহলে এখানে আরো দশ, আরো আরো পাঁচ হইছে, তাহলে দশ হাজার হইছে,
হ্যাঁ, দশ হাজার টাকা হয়েছে, পাঁচ হাজার টাকার মাধ্যমে হইলে আমি যাই ওষুধগুলো আনতে পারবো।
আর পাঁচ হাজার টাকা। তাহলে ফোন নাম্বারটা বলো, আবারও বলেন দেখি ফোন নাম্বারটা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আর মাত্র পাঁচ হাজার টাকা লাগে, আমার কাছে পাঠান না। হ্যাঁ, এ সরাসরি আন্টিকে ফোন দিবেন, দিয়ে যদি আপনারা কেউ মাত্র পাঁচ হাজার টাকা দেখেন, এই ছেলেটা ব্লাড ক্যান্সারের রোগী, সুস্থ হয়ে যাচ্ছে, হ্যাঁ তো একটু সাপোর্ট দিলে হয়তো সে ভালো হয়ে যাবে। হ্যাঁ, নাম্বার বলো তো।
Zero one nine seven zero two nine three two five three.
আচ্ছা প্রিয় বন্ধুরা, এখানে একটু আন্টির সাথে যোগাযোগ করবেন, যদি কেউ পাঁচ দশ হাজার টাকা একটু দিয়ে সাহায্য করতে পারেন তাহলে হয়তো। কবে যাবেন?
আমি টাকা পাইলে আজকে রাতকেও যাইতে পারি, টাকা ম্যানেজের জন্য। খালি টাকা তো ওষুধ শেষ হয়ে গেছে, খালি টাকার জন্য এখন ওষুধ আনতে পারতেছি না আমি টাকা যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আল্লাহ আল্লাহ চাইলে ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ।
এই।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, ভিডিওটা একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।